মিয়া খলিফা জনি সিনসের নাটক। দাদা একটু আসবো? আসুন আসুন। বাবা বলুন তো এখানে কি লেখা? আমি আপনারটা চুষবো। ঠিক আছে ঠিক আছে, দেখে আশেপাশে কেউ নেই। আরে না না, আরে বোকাচোদা, আমি তোরটা চুষবো। নাটক কম করো প্রিয়, তুমি যে অন্যজনের প্রেমে আসো তো এটা আমি ভালো করেই জানি।
আমার পেট ব্যথা, বোকাচোদা বলে।
ভাই একটা কথা বলবো, কিছু মনে করবি না তো? আরে বল না, কিছু মনে করবো না, তুই আমার ছোটবেলার বন্ধু না, বল বল। তোর বোনকে না আমি ভালোবাসি। ও তা ঠিক আছে। কি বললি বোকা? প্রথমে যে ব্ল্যাক কালারের তারটা দেখতে পাচ্ছেন? হ্যাঁ দেখতে পাচ্ছি, এটা খুলে দিলাম। ওটা ভুলেও খুলবেন না। এই লাগিয়ে দিই, আবার লাগিয়ে দিই। আর যদিও খুলে থাকেন ভুলেও লাগাবেন না কিন্তু, তাহলে যখন তখন ফেটে যেতে পারে। এই মেরেছে, কি করবো? খুলে দিই। লাগিয়ে থাকলে ভুলেও খুলবেন। ঘুমানোর টাইম হয়ে গেছে, ভীষণ যারা ঘুম পেয়েছে। গুড। মালগুলি মনে হয় পটে গেছে। এ ভাই ভাই ভাই, তুই কালকে প্যান্ট পরে হেগেছিলি না? হ্যাঁ, ইয়ে মানে না না না, মাগিগুলি হাসছে। কাছে তো তুই এই কথাটা বলার সময় পেলি না। আম কতদিন পরে বাগা খাচ্ছি।
বার্গার খাবো।
আরে বাচ্চাটা কত কিউট, মনে হয় অনেকদিন ধরে কিছু খায়নি। হ্যাঁ দেই একটু বার্গার দেই। এই
সব খেয়ে নিলাম।
পাগলা চোদা বাচ্চা। আর খাবি আর খাবি কাকু খানকি ছেলে। ভূত মেরেছে। কেউ কি আছে ভেতরে? দেখি তো। এখন আবার কে দরজা না? কেউ কি আছে ভেতরে? আরে পাগলা চোদা নাকি? আরে বাড়া বোকা চোদা ইয়ার কি মারা। কি আপনি? তোর মধ্যে পাওয়া নেই, দেখ আমি কত দূর মতো নেব। এবারা তুই আমার জাদু দেখান গেছিলে। আও হাট বোকা চোদা, তুই আমারটা দেখ কিভাবে একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরিয়ে মুতবো। একটা তো কিছুই না, তুই এবার দেখ। ও ইয়ো ইয়ো হানি সিং, ইয়ো ইয়ো। ভাই তুই জিতে গেছিস, কথা ছিল স্যার। লাইটটা বন্ধ করে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে। ভগবান আজকে যে নিশা লিওনের স্বপ্ন দেখি। পিছনে কে?
তুই ঘুমা, আমি আসছি।
কে কথা বললো? ওরে কানকি ছেলে ভূত, বাঁচাও!
কাল সকাল সকাল উঠতে হবে, অ্যালার্ম দিয়ে রাখি। বড়।
হট বালের ফোন আবারও অ্যালার্ম হচ্ছে। হট মাগি, ঘরে ঢুকলে তোর শাটার কাট খুলবো। বাবু তোমার ওই দুটো। না না ঘুমিয়ে গেছে,
চলে গেছে।
বাবু তোমার দু। আমার কেমন জানে একটু সন্দেহ হচ্ছে। না ঘুমিয়ে গেছে। তোমার দুধ চা খেতে ভীষণ ইচ্ছে করছে আমার। ওরে বোকাচোদা ছেলে, রাত বারোটা বাজে আর তুমি দুধ চা মারাচ্ছ শুয়োরের বাচ্চা। এই ব্যায়ামটা করলে আপনার পায়ের জোর বেড়ে যাবে। টানুন চাড়ুন। আমার ভবিষ্যৎ অন্ধকার। পদমার পদমার আমার পদমার। কি বারা এরকম ডাকছে আমায়, ঠিক করে ঘুমাতেও পারছি না মারা। কি রে বোকাচোদা, আমি এখানে। আমার পদমার পদমার আমার পদ। পরিবেশের পুরো গাল মেরে রেখে দিয়েছে। কলার খোসাগুলি কিভাবে ফেলে রেখেছে দেখো। তবে রে খানকি ছেলে কুত্তা, আর হাসবি আর হাসবি আর হাসবি বল।
এরকম ট্যালেন্ট এই প্রথমবার দেখলাম।
ঠিক বলেছ, এখানকি ছেলে ট্যালেন্ট আছে বলতে হবে।
আজকের উইনার তুমি। তোমার ছোট গলার গান শুনে আমরা মুগ্ধ।
তুই কি করছিস এটা? তুই চান করাবি? ছেড়ে দে, ছেড়ে দে,
নিরানব্বই দিন ধরে চান করিস না, আজকে তোকে চান করাবো। চল। আমি সাধনা করাচ্ছে, সাধনা করা এখন আমি মহাশক্তিশালী। আমি পাদ মেরে শূন্য ভাসবো। হ্যাঁ আমার রেন্ডি, তোমাকে খাওয়াবো আমি ভেন্ডি। আরো পরে যাব আমি জবর।
এই পৃথিবীতে অলরাউন্ডার হলেন আমাদের জনিদা।
ও ভীষণ জোরে পাত পেয়েছে। কি করে পুষ্পা কি গন্ধ, কোন ছেলে পাত দিয়েছে। পুষ্পাত নাকের পোদ মারে।
I love you.
I love you too.
ভাই নিজেকে সামলা।
ঠাকুমা তুমি আমাকে ছেড়ে চলে গেলে, এবার আমি কার পদের সঙ্গে খেলবো? ভাই তোর ফোনটা দিবি আমায়? ওরে খানকি ছেলে, এসেছিলাম সান্ত্বনা দিতে, আর বোকাচোদা বলে কি আমি খেলবো।
মানে মানে কেটে পড়তে হবে।
ভাই যাস না, আমার কষ্টটা একটু।
কিরে কেমন আছিস?
মালটা ঘুমাইয়েছে, মালটা ঘুমাইয়েছে।
কিরে ভাই কেমন টেস্ট? আমি সাধনা করাচ্ছে, সাধনা করা এখন আমি মহাশক্তিশালী। আমি পাদ মেরে শূন্য ভাসবো। হ্যাঁ আমার রেন্ডি, তোমাকে খাওয়াবো আমি ভেন্ডি। আরো ওপরে যাব আমি। জবর সেই শান্ত, হেভি মজা লাগছে। আওয়াজ হচ্ছে না কেন?
তুই হাই বেঞ্চে উঠেছিস বোকাচোদা গান্ডু।
ভীষণ জোরে ঘুম পাচ্ছে। লাইটটা বন্ধ করে, লাইটটা বন্ধ করে
Oh no!
দেব। কাকে চালে ভূত। এতগুলি সিঁড়ি। ওয়ান টু থ্রি, বোকাচোদা ভূত। বেঁচে গেলাম। এবার লাইটটা বন্ধ করে লাইটটা বন্ধ করে এই বিছানায় পক করে ঢুকে যেতে হবে।
স্যার আপনার জুসটা
ঠিক আছে, এখানে রেখে দাও।
এই নিন স্যার।
কিন্তু বারা, এটার কালারটা এরকম কেন?
কারণ স্যার ওটার মধ্যে দেওয়া আছে আমার স্পেশাল।
বাবু তুই শুধু বল তোর কোন গাড়িটা লাগবে,
আজকে তোর বার্থডে, আমি তোকে গাড়ি গিফট দেবো।
বাবা আমার ওই কলা গাড়িটা লাগবে।
নিউ টেকনোলজি, জনি সেন্সের কলার মাপ নিয়ে বানানো হয়েছে ওটা।
কিন্তু বাবু ওটা তো মিয়া খালিফা বুক করে নিয়েছে,
ওটা তো হবে না।
হবে না বলছো?
এরকম ট্যালেন্ট এই প্রথমবার দেখলাম।
ঠিক বলেছ, এখানকার ছেলে ট্যালেন্ট আছে বলতে হবে।
আজকের উইনার তুমি। তোমার ছোট গলার গান শুনে আমরা মুগ্ধ।
ও সকাল হয়ে গেছে। ও দেখি তো কটা বাজে। শালা এখনই দাঁড়াতে হবে। হ্যাঁ বিশাল যারা মুদ পেয়েছে, একটু খালি হয়নি। কি যে মজা। তোমার ভালো তো এই
আচ্ছা, তুই আমার বয়ফ্রেন্ড হবি?
কি বলিস বান্ধবী? ইয়েস ইয়েস ইয়েস, মাল পটে গেছে, মাল পটে গেছে। সত্যি?
আরে সত্যি, তুই আমার বেস্ট ফ্রেন্ড না?
সত্যি কথা বলতে কি বান্ধবী, তোকে না আমি অনেক আগে থেকেই ভালোবাসি, কিন্তু বলতে পারিনি বুঝলি। কিন্তু তুই না জানিস রানীর মতো দেখতে সুন্দর।
ও, তুই আমার জন্য কি কি করতে পারবি?
আমি তোর জন্য সবকিছু করতে রাজি, তুই বললে আমি মরে যেতে রাজি।
আরে আমি তোর সাথে প্রাঙ্ক করছিলাম রে, এই যে আমার বয়ফ্রেন্ড।
মাগি মাগি আমার মন নিয়ে খেললো। বেবে মালটার কথা ছাড়ো, চলো আমরা করি।
देख लो भाई, हम लड़के हैं ना, हमारे साथ ऐसा ही होता।
বাবা বাবা, কে ডাকলো? বাবা, এটা কি? বাবা আমি তোমার সেই ফেলে দেওয়া সন্তান। পোদ মেরেছে জানি, তুই মুখ দেখার আগে ফেলে দিয়েছিস বোকা চোদা। বাপ আমাকে একটু বলে গান গিয়েছিল আজ থেকে হ্যান্ডেলে মার।
ইয়া ইয়া ইয়া, ভালো করে তোলো জানো, ভালো করে।
বেবি সাবধানে গাড়ি আসছে।
আমি মরিনি, তুমি আমাকে বাঁচিয়েছো হ্যান্ডসাম।
বডি, আমি হ্যান্ডসাম বাররা, আমি শক্তিশালী। Thank you বারা আপনাকে। এবার তোমাকে আর একটা পাওয়ার দেখাবো, চলো আমার সাথে। দাদা দাদা আপনি মহান, আপনার মতো লোক এই পৃথিবীতে আর একটা নেই। আপনি আমার গার্লফ্রেন্ডকে বাঁচিয়েছেন, আপনি মহান, আপনার জন্য আমি তালি বাজাচ্ছি। এক সেকেন্ড, এটা কিসের আওয়াজ? কি আমার গার্লফ্রেন্ড কোথায়? আর ওইখানে নিচের বডি বিল্ডারটা কোথায়? আমি তোমাকে ছাড়া বাঁচবো না। I love you too baby.
মিয়াও, ওটা কি ঝুলছে কালো কালো? মনে হচ্ছে লেঠা মাছ। এবার খাবো ওটাকে।
ওরে বোকা চোদা। এইবার কোথায় পালাবি? ও স্যাড গান গাইছে, পোদ মারতে বলছে নাকি? চল মজা আসবে। আরে বোকাচোদা, তুই এখানে কি করছিস?
ভাই, আমার মনে একটা গভীর প্রশ্ন ঘোরাঘুরি করছে, সুন্দরী মেয়েরা কি হাগে?
হ্যাঁ হাগে তো।
তাহলে ওরা গুড় কথা শুনলে তো ছিছি করে কেন? ব্যাপারটা ভাবার বিষয় না?
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছিস, ব্যাপারটা তো ভাবার বিষয়।